তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হলাম। গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে আলোচনা করব, অন্যতম বিষয়। অনেকেই কমেন্ট করেছেন যে, অনেকে অফলাইনে ফোন করেছেন, গুরুজি এই মন্ত্র আপনার কাছে নেই, থাকলে আমাদেরকে দেন। কি মন্ত্র? এত সময় ভিডিওর থাম্বনেলে আপনারা দেখতে পেরেছেন, ঠিক দেখেছেন, চন্ডাল হার জাগানো মন্ত্র। চন্ডাল হার কিভাবে জাগাবেন সেই মন্ত্র এখনই দিব। তবে একটা কথা আপনাদেরকে বলে দেই, আপনারা তো আমার ভিডিওগুলি দেখেন, তাই না? আমি কিন্তু সত্য কথাগুলি আপনাদেরকে বলে দেই। আমি কিন্তু সেটিংবাজি বাটপারি করার জন্য আপনাদের সামনে আসিনি। সত্য জিনিসটা আপনাদের সামনে তুলে দেই। এই সত্য জিনিসটা সবসময় স্মরণে রেখে আপনারা পথ চলবেন, আপনারা যে কোনো কাজ করবেন, অবশ্যই আপনারা সাফল্য লাভ করতে পারবেন যদি আমার কথাগুলি আপনাদের স্মরণে রাখেন। আমি সৃষ্টিকর্তার কাছে বলতে পারবো যে না, একটা মানুষ আমার দিক নির্দেশনা নিয়ে আমার কাছ থেকে কথাগুলি শিখে জেনে শুনে সে ভালো একটা পথ পেয়েছে, ভালো লাগবে। তো যাই হোক, আপনি চন্ডাল হার জাগ্রত করবেন, কিভাবে করবেন দেখেন। আগে চন্ডাল হার কি সেই বিষয়ে আপনার জানতে হবে, চন্ডাল কাকে বলে সেই বিষয়ে আপনার জানতে হবে। আপনি না জেনে কিসের হার সংগ্রহ করবেন, কোথা থেকে সংগ্রহ করবেন, কোন নিয়মে সংগ্রহ করবেন, কিভাবে জাগ্রত করবেন, আমি দু চারটা কথা আপনাদেরকে বলবো, সম্পূর্ণ বলে দেবো, একটু একটু করে সব বলে দেবো যাতে আপনাদের সুবিধা হয়। তো সেই মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করব। আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণ চ্যানেল। আমার এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি। তন্ত্র মন্ত্র যন্ত্র গাছগাছড়া রোগ মুক্তি বান বিদ্বেষণ বশীকরণ উচ্চটান মারণ বিদ্বেষণ বিচ্ছেদ, এমনকি বিভিন্ন ধরনের টোটকা বিষয় নিয়ে আলোচনা করে থাকি। যারা আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন, এই চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একটা কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণে কাজ করতে পারবেন আপনি, আর আপনার প্রতি থাকবে আমার আশীর্বাদ। যারা চ্যানেল থেকে মন্ত্র নিলেন, তন্ত্র নিলেন, যন্ত্র নিলেন, বেরিয়ে গেলেন, আপনি এই যন্ত্র মন্ত্র দিয়ে কাজ করলে কাজ হবে না। কেননা আপনার লাভের জন্য আপনি এসেছেন, আপনি 2 মিনিট পর বেরিয়ে গেছেন। আপনি মনে করেন এই মন্ত্র নিয়ে আমি কাজ করবো, কাজ হয়ে যাবে, হবে না। গুরুর আশীর্বাদ প্রয়োজন সর্বপ্রথম তন্ত্র জগতে। সেই গুরুর আশীর্বাদ পেতে হলে গুরুর অনুমতি মানতে হয়। আমার চ্যানেলে যেহেতু আমি তন্ত্র মন্ত্র যন্ত্র দিয়ে থাকি, এটার আমি এই গুরু, আমার অনুমতি নিয়ে আপনার কাজ করতে হবে। আর আমার আশীর্বাদ তাদের প্রতিই থাকবে যারা আমার এই ভিডিওগুলি পরিপূর্ণতার সাথে দেখবেন, পরিপূর্ণতার সাথে দেখে ভালোভাবে শিক্ষা নিয়ে কাজ করবেন, তারাই আশীর্বাদ পেয়ে যাবেন যারা সবসময় আমার সাথে সংযুক্ত থাকবেন।
তো এখন চন্ডাল হার চিনবেন কিভাবে? মাঝে আর একটু বললাম, যদি আমার কথাগুলি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে দিন। ভালো লাগলে দিবেন, ভালো না লাগলে প্রয়োজন নেই। সাবস্ক্রাইবার জোর করে পাওয়া যায় না, এটা ভালোবাসা থেকে হয়। তো যাই হোক, চন্ডাল হার কয় প্রকার হয়? প্রকৃত চন্ডাল হার দু প্রকার, মাত্র দু প্রকার, দুইটা চন্ডাল দুইটা পদে হয়ে থাকে। দেখেন, এখন আপনারা ইউটিউবে বলবেন যে গুরুজি ইউটিউবে তো অনেক চন্ডাল আমরা শুনেছি। হ্যাঁ, কি শুনেছেন? গরুর হাড্ডি দিয়ে চন্ডাল তৈরি করা যায়, হ্যাঁ, শিয়ালের হাড্ডি দিয়ে চন্ডাল তৈরি করা যায়, কালো বিড়ালের হাড্ডি দিয়ে চন্ডাল তৈরি করা যায়, হ্যাঁ, কালো কুকুরের হাড্ডি দিয়ে চন্ডাল তৈরি করা যায়, কাকের হাড্ডি দিয়ে চন্ডাল তৈরি করা যায়, শকুনের হাড্ডি দিয়ে চন্ডাল তৈরি করা যায়, হ্যাঁ, কালো বিড়ালের হাড্ডি দিয়ে চন্ডাল তৈরি করা যায়। হ্যাঁ, কি কত শুনবেন? অনেক চন্ডাল তৈরি করা যায়। আদৌ কি কতটুকু সত্য এগুলি? কজন সুফল পেয়েছেন? কজন সুফল পেয়েছেন? লেকচার সবাই দিতে পারেন, এটা রাস্তার ক্যানভাস করে সালসা বেচা লেকচার না। সত্য বলেন, মানুষ যাতে উপকৃত হতে পারবে। মানুষকে কেন ধোকাবাজি দেন আপনারা? কেন করেন এটা? আরে প্রকৃত চণ্ডাল দু প্রকার, দুটা গোত্র থেকে প্রকৃত চণ্ডাল জন্ম নেয়। আমি বলে দেবো আজকে, আপনারা সেই চণ্ডালের হার সংগ্রহ করবেন যদি পারেন। কারো কাছ থেকে কিনবেন না, নিষেধ করে দিলাম। আপনাকে কেউ বলল এটা চণ্ডাল হার, এটার এত মূল্য, আপনি নিবেন না। কেউ আপনাকে বলল এটার কোনো হাদিয়া দিতে হবে না, এমনিতেই তুমি আমার কাছ থেকে নেও, একটু খুশি কইরো, আপনি নিবেন না। কেন জানেন? চণ্ডাল হার এমন একটা জিনিস কেউ কাউকে দেয় না, বাপ ডাকলেও দেয় না। জানেন তো, মৃত্যুর আগ পর্যন্ত চণ্ডাল হার অরিজিনালি ভাবে কেউ কাউকে দেয় না। পরিশ্রম হয় চণ্ডাল হার তৈরি করতে, বিশ্বাস করেন। এখন বলতে পারেন, গুরুজি আপনার কাছে চণ্ডাল হার আছে? হ্যাঁ, আমার কাছে আছে, আমার কাছে আছে। আমি কয়েকবার দেখিয়েছিলাম আপনাদেরকে ইউটিউবে, কিন্তু আমি কাউকে দেওয়ার জন্য রাখি না, আমার নিজের জন্য আমি রেখেছি চণ্ডাল হার। চণ্ডাল হার দু প্রকার। আপনারা কেউ প্রতারিত হবেন না, টাকা দিয়ে কেউ এগুলো সংগ্রহ করবেন না। প্রতারক চক্রর কোনো অভাব নেই, আপনাদেরকে বহু টাকা হাতিয়ে নিয়ে যাবে। আর যেগুলো বলেছি, ওই এটা সেটা যেগুলো বলেছে, এগুলো কখনো চণ্ডাল হতে পারে না।
একটা পাখি কিভাবে চণ্ডাল হয় কাক বলেন তো? একটা পশু বিড়াল কিভাবে চণ্ডাল হয় বলেন তো আপনারা? একটা কুকুর কিভাবে চণ্ডাল হয় বলেন তো আপনারা? হ্যাঁ, চণ্ডাল কাকে বলে? আশ্চর্য বিষয়, কতভাবে যে মানুষকে ধোকা দিচ্ছে এই বর্তমান সমাজ, দুঃখজনক বিষয়। কি জানেন, সত্য কথা বলে মানুষের কাছে, সত্য জিনিস বলে মানুষের কাছে শুধু আবেগ প্রকাশ করা যায়, ভালোবাসা পাওয়া যায় না, তাই না? যেমন আমি বলতেছি, আপনাদের ভালোবাসা তো আমি পাবো না, পাবো? পাবো না। আপনারা আমাকে ভালোবাসা দিবেন না। কেন দিবেন না? বলবেন এই গুরুজি এতদিন বলেছে মানুষ এটা সেটা হয়, গুরুজি বলেন নাই, তা ওনার কথা মিথ্যা, তাই না? আমার কথা এটাই মনে করবেন আপনারা। একটা কথা মনে রাখবেন কি জানেন, গুড় যদি হয় অন্ধকার রাত্রে মুখে দিবেন সেটা মিষ্টি লাগবে, আর তেতো যদি হয় সেটা যত আলোর ভিতরে মুখে দেন সেটা তেতো লাগবে। মনে রাখবেন। চণ্ডাল দুপ্রকার বলে দিচ্ছি। প্রথম চণ্ডাল যেটা হয়, প্রথম চণ্ডাল যেটা হয়, বারবার বললাম, প্রথম চণ্ডাল যেটা হয়, যারা সনাতন ধর্ম অবলম্বী ভাই বোনেরা আছেন যারা, তারা খুব সহজে চিনতে পারবেন। মুসলিম ধর্ম যারা অন্যান্য জাতি তারাও চিনতে পারবেন যদি আমার কথাগুলো বুঝেন। প্রথম চণ্ডাল যাকে বলা হয় সেই চণ্ডাল হলো কে জানেন? এই সনাতন ধর্ম অবলম্বী ভাই বোনেরা যারা এই পৃথিবী থেকে চিরদিনের জন্য বিদায় নিয়ে চলে যান, শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, শেষ নিঃশ্বাস ত্যাগ করার পরে তাকে একটি জায়গায় নেওয়া হয়। যে কোথায় নেওয়া হয় বলেন তো? শ্মশান ঘাটে নেওয়া হয়। সেই শ্মশান ঘাটে যখন তাকে নেওয়া হয়, সেই শ্মশান ঘাটে তাকে যখন নেওয়া হয়, সেই শ্মশান ঘাটে নিয়ে দুজন ব্যক্তি ওখানে আসে। দুজন ব্যক্তি তাকে স্নান করানো হয়, তারপরে তাকে খুব সুন্দর করে একটি কাষ্ঠ দিয়ে এই শ্মশানের একটি প্রতীকী নিয়ম অনুযায়ী তাকে এই চিতা সাজিয়ে চিতার উপরে শোয়ানো হয়। সে কাজটি দুজন মানুষ করে, দুজন মানুষ করে। এই কাজটি সমর্পণ যখন হয়ে যায়, পোড়া শেষ হয়ে যায়, ছালি হয়ে যায়, ওই দুজন লোক ওইখানে জল টল দিয়ে ইত্যাদি ইত্যাদি যা কিছু করার দুটো লোক করে। ওই দুটো লোকে চণ্ডাল, ওদেরকে চণ্ডাল বলা হয়। যারা এই কাজ করে তাদেরকে চণ্ডাল বলা হয়, অরিজিনাল চণ্ডাল।
বলতে পারেন, গুরুজি এই চণ্ডালের হাড় কিভাবে পাবো? এই চণ্ডাল যদি দুনিয়া থেকে বিদায় নেয়, এই চণ্ডাল কিন্তু পুড়ে না গো, অনেক জায়গায় পুড়ে না। অনেকে অনেক জায়গার অনেক নিয়ম আমি জানি না, অনেক জায়গায় পুড়ে না চণ্ডাল। চণ্ডালকে কি করা হয় জানেন? চণ্ডালকে মুসলিম ধর্ম অবলম্বী যারা যেরকমভাবে আছে, যারা যেরকম মানুষকে কবরে রাখেন, চণ্ডালকে এরকম চণ্ডালের দাহ রাখা হয়। আপনারা যদি পারেন সেই চণ্ডালের হাড় সংগ্রহ করবেন। চণ্ডালের হাড় সংগ্রহ করতে গেলে অমাবস্যা রাত্র ছাড়া চণ্ডালের হাড় সংগ্রহ করা সম্ভব না। যে কোনো অমাবস্যা রাত্রে চণ্ডালের হাড় সংগ্রহ করতে হয়। সেটা অনেক কথা, ভিডিও অনেক বড় হয়ে যাবে, সে কথা আমি বলতে গেলে কিভাবে সংগ্রহ করবেন সেদিকে আমি যাব না। আর এক প্রকার চণ্ডাল হলো অবহিত সন্তান। অবহিত সন্তান, যে সন্তানের বাবার পিতৃ পরিচয় পাওয়া যায় না, এরকম দেখেন না সমাজে হয় না? অনেক মা বোনদের তো হয়। তারা যে কোনো কারণবশত, সেটা তাদের মনের আবেগ নিয়ে হোক বা যে কোনো কারণবশত হোক, তার গর্ভে একটি কন্যা সন্তান বা পুত্র সন্তান চলে আসে বিয়ের আগে যেটা হয়, সেটা সেই সন্তানটাকেই অবহিত সন্তান, এক কথা জারজ সন্তান বলা হয়। সেই সন্তানের যে হাড্ডি হয় সেটা চণ্ডালের হাড্ডি। ওই সন্তান চণ্ডাল, ওকে চণ্ডাল বলা হয়। এই দুই প্রকার চণ্ডাল হয়, অরিজিনাল চণ্ডাল। যারা এইভাবে যদি এই অরিজিনালি চণ্ডালের হাড় যদি সংগ্রহ করতে পারেন, অবশ্যই কাজে লাগবে, সেটা কাজ করবে, কথা শুনবে। তো যাই হোক, অনেক কথা বলে ফেলছি। সেই চণ্ডালের হাড় কিভাবে জাগ্রত করতে হয়, একটি মন্ত্র, খুব সহজে মন্ত্রটি আমি কণ্ঠস্থ একবার বলে দেব, ধীরে ধীরে বলছি আপনাদের সুবিধার জন্য। ভিডিও বড় হয়ে গেছে, ভিডিও বড় করব না, মনে কেউ কষ্ট নেবেন না, আপনাদের সুবিধার্থে বলছি। কিন্তু মন্ত্রটি হলো হরে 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 কেষ্ট নামে বিচি হুং হং সুধা শিব শুকনা কাষ্টে বসিল জীব, জীবের জীব হরি, চণ্ডাল চণ্ডালিনীর হারে দিয়ে দেও জীব, হে হরি হে হরি হে হরি। মন্ত্রটি ছিল এতটুকু। নিয়ম ভালোভাবে মন্ত্রটি মুখস্থ করা হয়ে যাবে। রবিবার বৃহস্পতিবার মন্ত্র মুখস্থ করবেন না, রবিবার বৃহস্পতিবার বাদে মন্ত্র মুখস্থ করবেন। মন্ত্র মুখস্থ যখন হয়ে যাবে এরপরে আপনি মন্ত্র প্রয়োগ করবেন, কিন্তু মুখস্থর পরে উত্তর দিকে মুখ করে বসবেন, আপনি ভালো আসনে বসবেন, পবিত্র কাপড় পরিধান করবেন, পবিত্র দেহে বসবেন, আসনে আগরবাতি মোমের বাতি জ্বালিয়ে এবার ধূপকাঠি জ্বালিয়ে নেবেন, 108 বার রুদ্রমালা দিয়ে মন্ত্রটাকে পাঠ করে নেবেন। এরপরে কার্যকর্তা চলে আসবেন। আপনি যখন কাজ করবেন কিভাবে কাজ করবেন, আপনি কলা, আবার বললাম কলার মাছ পাতা হয়, কলা গাছের যে মাঝে যে পাতাটা থাকে, কলার মাছ পাতার উপরে এই হাড় রাখবেন, ঠিক আছে? এই কলার মাছ পাতার উপরে হাড় রাখবেন, তিনটা দুব্বা ঘাস দিবেন, তারপর একবার মন্ত্র পড়বেন আর ওই দুব্বা ঘাস দিয়ে, দুব্বা ঘাস, ঠিক আছে, ওই যে দুব্বা ঘাস রেখেছেন আপনি তিনটা, সেই দুব্বা ঘাস দিয়ে হাড়ের উপরে আপনি একটু পানি ছিটিয়ে দিবেন। এখন কি পানি দিবেন আপনি? গঙ্গা জল সংগ্রহ করে রাখবেন, গঙ্গা জল, সেই গঙ্গা জল আপনি ছিটিয়ে ওই দুব্বা ঘাস দিয়ে দিবেন এভাবে, ঠিক আছে? তো এভাবে ছিটাবেন। তো হয়তো আপনি 3 বার, 5 বার, 7 বার, 9 বার আগে ওই হাড়কে শুদ্ধ করে নিবেন, তারপর ওই হাড়ে প্রাণ প্রতিষ্ঠা করবেন, ঠিক আছে? যেভাবে বলে দিচ্ছি ঠিক ধীরে ধীরে কিন্তু বলে দিচ্ছি। তো বন্ধুরা, আপনি প্রাণ প্রতিষ্ঠা করবেন, প্রাণ প্রতিষ্ঠা। তবে এই কাজগুলি যখন করবেন শনিবার অথবা মঙ্গলবার করবেন। তবে বারবার বলে রাখি, মন্ত্র যখন আপনি প্রয়োগ করবেন এক নিঃশ্বাস কিন্তু মন্ত্র প্রয়োগ করতে হয়। মন্ত্র ভালোভাবে আপনারা মুখস্থ করে নেবেন, তারপরে কাজ করবেন, ঠিক আছে? তবে এই কাজ করতে হয় কিন্তু শ্মশানে বসে, শ্মশানে বসে কাজ করবেন। শ্মশানে বসে কাজ করলেই কিন্তু ভালো সফল পাবেন। তাছাড়া কবরস্থানে বসে কাজ করতে পারেন, নদীর কিনারা বসে কাজ করতে পারেন, ফাঁকা মাঠ, বিশাল বড় ফাঁকা মাঠ, সেখানে বসে কাজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা, কথা বাড়াবো না, আজকের মতো ভিডিও এখানে শেষ করবো। সব কিছু বলে দিলাম আপনাদের সুবিধার জন্য। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন।